0.75 হয়ে গেছে।
এই এ সকাল সকাল হাজির হয়ে গেছে। তুমি হাজির হয়ে গেছো?
রাতের ডিনারের জন্য যোগাযোগ করুন বাবুরাম দত্তর সঙ্গে।
আজকে আমরা সবাই মিলে খেলা দেখতে এসেছি আমাদের ক্লাব বঙ্গবাণী ক্লাব প্রাঙ্গণে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা তো চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো এইমাত্র জাস্ট আমি ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে ঘড়িতে 8:30। আর এখন যাব ব্রাশ করতে, তার আগে যাব মাঠে, ভিডিওটা আপলোড করতে হবে, কালকে ভিডিওটা আপলোড না করলে হবে না। তো যাবো মাঠে যাবো। ডেলি ঘুম দিয়ে উঠি না, মাঠে যেতে ভালো লাগে না। রোদটা, বাইরে রোদটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো বাইরে জাস্ট রোদটা দেখো। তো এখন যাব মাঠে, তো ওখানে ভিডিওটা আপলোড করব, দিয়ে তারপরে এসে খাওয়া দাওয়া করব, দিয়ে তারপরে যাবো কাজে। তো ডেলি একই জিনিস হয়ে যাচ্ছে, কি আর করবো বলো, কিছু করার নেই। তো চেষ্টা করবো ভালো কিছু দেখানোর। তো চলো আজকের মতো এখান থেকে ব্লগটা শুরু করা যায়।
ওই ওই ওই, হ্যাঁ কি বলছিস?
লাড্ডু, তুমি এসেছো?
তুই আসছিস?
তুমি এসেছো?
ওই
আম সকালবেলা দিয়েছে।
এই এ সকাল সকাল হাজির হয়ে গেছে। তুমি হাজির হয়ে গেছো? হ্যাঁ একটু হাজির হয়ে গেছো?
তো গাইজ এখন বেরিয়ে যাচ্ছি আমি কাজে। তো এই জাস্ট এখন খেয়ে দিয়ে উঠলাম, তো এখন বেরিয়ে যাবো কাজে। তো কাজ থেকে আবার আসবো 2টোর সময়।
আর এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, লাড্ডুর সঙ্গে কথা বলছে, লাড্ডু ওপাশে, লাড্ডুর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। আর আজকে এই হেলমেট, আমি আজকে বাইক নিয়েই যাবো, কারণ এত রোদ্দুরের মধ্যে না রাতে ঘুম হয়নি ঠিক করে, আজকে বাইক নিয়ে যাবো।
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने।
সো গাইজ এইমাত্র আমি বাড়িতে এলাম, আর এখনও আমি হাত মুখ কিছু ধুইনি, এসেই জাস্ট ভিডিও বানানো শুরু করে দিয়েছি। তো এখন যাই স্নান টান করতে হবে, একটু জামা কাপড় কাচার আছে, তো কাছাকাছি করে স্নান করে দিয়ে খাবো। চলো, প্রচণ্ড খিদা পেয়েছে, চলো। তো গাইজ এই এখন স্নান করতে যাবো, আর এই জামা প্যান্ট নিয়ে নিয়েছি, এখন এগুলো কাছাকাছি করবো, কাছাকাছি করে স্নান করবো। খিদা পেয়েছে কিন্তু কাছাকাছি না করলে না হবে, তো কাছাকাছিটা করে নি, মা বাবা স্নান হয়ে গেছে, তো এটা করে স্নান করে দিয়ে খাবো। চলো। সো গাইজ খেতে বসে গেছি আজকে। তো এখানে আছে কুঁদরি আর পটল ভাজা, আর এটা আছে ডিমের অমলেট দিয়ে একটা মাখা মাখা করে ঝাল ঝাল, আর এটা আছে সয়াবিন আলুর তরকারি, আর আমরা দিয়ে ডাল, আর তো আম তো আছেই ডেলি, আমাদের এখন গরমকালে আম থাকবেই। তো এই রান্না হয়েছে আজকে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, এখনই জাস্ট এই মাত্র জাস্ট ঘুম দিয়ে উঠে রেডি হলাম আমি। ও আর আজকে আমাদের মাঠে, মানে আমাদের সামনে মাঠ আছে বঙ্গবাণী ক্লাব, তো ওখানে আজকে খেলা হচ্ছে শর্ট টু শর্ট টুর্নামেন্ট। তো অনেক বড় খেলা হচ্ছে, কিন্তু আজকে থাকতে পারছি না, থাকলে ভালো হতো, অন্য সময় থাকতে পারি, কিন্তু আজকে যেহেতু তো কাজে যেতে হবে ওই জন্য থাকতে পারছি না। তো বাড়ি আসতে আসতে 10টা বাজে। নাইট খেলা, এমনিতে নাইট খেলা হচ্ছে, 3টা থেকে শুরু হচ্ছে, তো 3টা থেকে শুরু হয়ে গেছে। তো এখন কাজে যাবো, দিয়ে এসে 10টার সময় দিয়ে খেলা দেখবো। কিন্তু আবার বেশি রাতও জাগা যাবে না, কালকে যে প্রবলেমটা বললাম, তো বেশি রাত জাগলেও প্রবলেম হবে, বেশি রাতও জাগা যাবে না, তারপরে এসে খেলা দেখবো।
এই যে এইখানে এই মাঠে আমাদের খেলাটা হচ্ছে, দেখতে পারবো না, খুব খারাপ লাগছে। ঠিক আছে, কাছ থেকে এসে দেখতে হবে রাত্রেবেলা। অনেক দিন পর আমাদের মাঠে এরকম খেলা হচ্ছে, দেখো কত লোক দেখো। তো এইখানে খেলা হচ্ছে, রাত্রেবেলা এসে ভালো করে খেলা দেখবো।
তো অনেকক্ষণ আগে আমি কাজ থেকে বাড়ি চলে আসছি, আর বাড়িতে এসে আমি স্নানও করে নিচ্ছি, পুরো ঘেমে গেছিলাম তো, চ্যাপ চ্যাপ করছিল গাটা, আর এই মধ্যে শুলে না ঘুম আসে না, তো স্নান টান করে নিয়েছি। আর আমার পাউডারটাকে ইগনোর করো তোমরা, কেননা এত গরম লাগছিল তার জন্য পুরো পাউডার দিয়ে দিয়েছি গায়ে, তো পুরো সাদা হয়ে আছে ওই জন্য। আর তারপর এখন খেতে বসে গেছি, এই যে ভাত আছে আর ডাল দিয়ে ভাত মেখে আমি সয়াবিন তরকারি আর ডিমের যে অমলেট ঝাল করছিল ওটা দিয়ে আছে। আর এই যে মা আর বাবাও খেতে বসে গেছে, অলরেডি মায়ের খাওয়া হয়েও গেছে অলরেডি খাওয়া। বাবা থালা চাটার কি চোট মেরি,
থালা না চাটলে খাওয়া শান্তি লাগে না।
থালা ফালা অত চেটে খেতে নেই, দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন কে তো গাইজ এখন যাচ্ছি খেলার মাঠে খেলা দেখতে।
থালা চাটার মজাই আলাদা, থালা চাটার মজাই আলাদা।
এখানে আছে গণেশদা আছে, আকাশ আছে, তো সবাই যাচ্ছি খেলা দেখতে এখন। তো রাত হবে আসতে, তো ওখানে খেলার ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস খেলা শুরু হয়ে গেছে, দেখো বোলিং করছে। ওরে shot shot shot, heavy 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 heavy.
এইবারে বসে খেলে দিয়েছে, দারুণ ফিল্ডিং, চমৎকারিক ফিল্ডিং, বিশাল পেসম্যান, বিশাল একটি দারুণ ফিল্ডার, একটি দারুণ ব্যাটার। যেরকম আমরা
আবার ওরে চার, nice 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 shot, nice shot, আবার চার।
যুবরাজ সিংকে দেখি, তার মতন একটি দারুণ অলরাউন্ডার খেলোয়াড়
ভাই হেভি খেলছে কিন্তু। হ্যাঁ
লাইক করো, সাবস্ক্রাইব করো,
বিশাল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টিম 7 স্টার হয়ে পারফর্ম করছেন আনিস।
চার হবে, আবার চার হবে, আবার চার হবে, চার হবে, দেখ। ওরে নাইস ভাই, শটটা দেখ ভাই, সারা heavy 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 shot, heavy shot, শুয়ে বসে শট।
এইবারে আবার একটি দারুণ shot, Jojo Jojo Jojo, অনলি জোজো। মাঠের চারিদিকে কানায় কানায় শুধুমাত্র ফ্যান্স।
ইরি ভাই রে, এটাও হতো ভাই, এটাও হতো, লাগতো একটুর জন্য ভাই।
এইবারে কিন্তু dancing down the wicket, ব্যাকফুটে যে পাঞ্চ করার চেষ্টা, ভালো বল আনিস মালাঙ্গি বোলার। আহা, আরো একটি দারুণ শট, চারটি।
হাই করে দেবো।
তনুদা, গোপালদা, টিলাদা, প্রধানদা, প্রীতম ঘোষ, সোনা কুণ্ডু, এনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এত বড় টুর্নামেন্ট করতে পারতাম না।
তোমরা জাস্ট ভিড়টা দেখো একবার, রাত্রির 1টা বাজে তাও এখনো এত ভিড়, এখনো সারা রাত খেলা চলবে।
আপনাদের আশীর্বাদ।
এবং সেটা সকল সহযোগিতা এবং একসঙ্গে থেকে কাজ করলে সেটা সাকসেস হয় এবং সাকসেস যৌথভাবে কাজ করলেই পাওয়া যায়, সেটা বারবার প্রমাণিত।
আবার চার, আবার আবার চার, আবার চার, বললাম না ভাই আবার চার হবে।
বঙ্গবাণী ক্লাবও সকলে মিলে করছে বলে আজকে এটা এত সাকসেস।
হেভি খেলছে মাঠে
পাল মহাশয়, ওনার সাথে আলাপ করলাম। এখন আমরা সরাসরি চলে যাব কমবক্সে।
ভাই। শট শট, এগুলাকে বলে শট।
ইতিমধ্যে একটি দারুণ শট, জোজো খুঁজে খুঁজে মারছেন, গুগলে সার্চ করে করে শটটা খেলছেন, অপরের জীবনের রক্ষা করিবেন বলে আমরা আশা করছি। এইবারে রিভার্স খেলে দিয়েছেন, বড় গ্যাপের মধ্যে চলে যাচ্ছে বলটি, সবুজ।
এমআর বৃষ্টিতে 2.75 হয়ে গেছে।
ও বসে শুয়ে লাস্টে পড়েও শটস খেলছেন জোজো। আর ওই শটগুলো যান।
তারা রাতের ডিনারের জন্য যোগাযোগ করুন বাবুরাম দত্তর সঙ্গে। রাতের খাবারটা এখানেই খাবেন।
দেখান আর মজা নিন।
এই মাত্র জাস্ট খেলা দেখে ঘরে আসলাম, হাত পা ধুয়ে সবাই ঘরে আসলাম। আর খেলাটা তো দারুণ হচ্ছে, দারুণ। এখনো অনেকক্ষণ বাকি আছে, চলে আসলাম কেননা এডিট করতে হবে, রাতে অনেক জাগতে হবে, বেশিক্ষণ থাকলে পারে না, আবার সকালে উঠতে পারবো না, সকালে কাজে যেতে হবে। তো চলে আসলাম যার জন্য। তোমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেল প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এত দূরই থাক, আবার কথা হচ্ছে কালকে। তো চলো বাই।
বিগত গেমগুলিও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমরা ক্লাবের।